আরজিকর নিয়ে ছবি বানাতে গিয়ে তৃণমূলের কোপে পড়েছেন। সাসপেন্ড হওয়ার পরেও নিজের সিদ্ধান্তেই অনড় rajanya haldar. সাসপেনশন নিয়ে তৃণমূলের সিদ্ধান্তকে দলের বলে এর আগে মন্তব্য করেছিলেন তিনি। এবার তার সিনেমা বন্ধ করা নিয়ে রাজন্যার মুখে শোনা গেল বিস্ফোরক অভিযোগ। সরাসরি তৃণমূলের দুই শীর্ষ নেতার নাম করেই আক্রমণ করলেন এই যুবনেত্রী। আরজিকর নিয়ে তার ছবি সম্পর্কে কোনো অনুমোদন দেয়নি তৃণমূল। আর এখানেই প্রশ্ন প্রেসিডেন্সির প্রাক্তনী রাজন্যার অভিযোগ, গান লেখার সময় কুণাল ঘোষ কি তৃণমূলের থেকে অনুমতি নেন, নাকি সিনেমা করার সময় শীর্ষ নেতৃত্বের থেকে অনুমতি নিয়ে সিনেমা করেন সাংসদ দেব? মহালয়ায় মুক্তি পাওয়ার কথা ছিল আরজিকরের প্রেক্ষাপটে রাজন্য হালদারের অভিনীত তিলোত্তমার গল্প। শুক্রবার এই স্বল্প দৈর্ঘ্যের ছবির পোস্টার মুক্তি পেয়েছিল, কিন্তু সন্ধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল এই ছবিকে অনুমোদন দেয় না তৃণমূল কংগ্রেস। দলবিরোধী কাজের অভিযোগ এবং তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয়েছে rajanya haldar এবং প্রান্তিক চক্রবর্তীকে। পাল্টা রাজন্যা জানিয়েছেন, ছবি না দেখে যখন তাদের সাসপেন্ড করা হয়েছে তখন ছবি নির্ধারিত দিনেই মুক্তি পাবে।